নমস্কার বন্ধুরা, SI tuition academy YouTube চ্যানেলে তোমাদের welcome. আজকে আমাদের আলোচ্য বিষয় হলো অষ্টম শ্রেণীর অদ্ভুত আতিথেয়তা গল্পটি। কার লেখা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। তো অবশ্যই এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। এখানে আমরা 1 নম্বর, 2 নম্বর, এসিকিউ, এমসিকিউ এবং রচনাধর্মী সব প্রশ্ন আলোচনা করে দেবো। যদি তোমরা এই ভিডিওটা পুরোটা দেখো তো তোমাদের 100% এখান থেকে সব ক্লিয়ার হয়ে যাবে। তো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখো। আর যারা নতুন বন্ধু আমার এই চ্যানেলে এসেছো তো অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যেও, কারণ তোমাদের এক একটা লাইক আমাকে অনেকটাই মোটিভেট করে তোলে। চলো এবার বেশি দেরি না করে শুরু। 1 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে আরব জাতি কার অনিষ্ট করে না? এ শত্রুর, বি মিত্রর, সি অতিথির, না ডি বিজাতির। উত্তর কী হবে? সি এর। কী হবে? অতিথির অনিষ্ট করে না। 2 নম্বর প্রশ্ন কি বলছে? দেখো 2 নম্বর প্রশ্ন বলছে যে মুর সেনাপতি কাকে হত্যার নির্দেশ দিয়েছিল? এ আরব সেনাপতিকে বা আরব সেনাকে, দু বা বি আরব সেনাপতির পিতাকে, সি আরব সেনাপতির ভ্রাতাকে, ডি আরব সেনাপতিকে। উত্তর কী হবে? বি এরটা। কী হবে? আরব সেনাপতির পিতাকে হত্যার নির্দেশ দিয়েছিল। 3 নম্বরটা দেখো বলছে কোথায় কোথায় উভয় সেনাপতির কথোপকথন হয়েছিল? এ যুদ্ধক্ষেত্রে, বি ময়দানে, সি মুর শিবিরে, না ডি আরব শিবিরে। উত্তর কী হবে? ডি এরটা। কি বলছে? আরব শিবিরে উভয় সেনাপতির কথোপকথন হয়েছিল। 4 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 4 নম্বর প্রশ্ন বলছে মুর সেনাপতির আহার করিয়া ড্যাশ এই শূন্যস্থান পূরণে কি বসবে সেটা একটু ভালো করে দেখবে, শয়ন করিলেন। শূন্যস্থানে কোন শব্দ বসবে? এ সন্দিহান চিত্তে, বি বিমর্ষ চিত্তে, সি মুগ্ধ চিত্তে, ডি সানন্দে। এটা কি হবে? সন্দিহান চিত্তে শয়ন করিলেন। 5 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে আপনি সত্বর প্রস্থান করুন, একথা বলেছেন, কে বলেছেন একথা? এবার অপশনগুলো আমি বলছি না, একটু ডাইরেক্ট বলে দিচ্ছি, কারণ না হলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, বড় হয়ে যাবে। তো অবশ্যই তোমরা একটু ভালো করে দেখে নেবে এবং খাতায় নোট করে নেবে। বি উত্তর হবে বি একটা। কি বলছে? আরব সেনাপতি। চলো 6 নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, 6 নম্বর প্রশ্ন বলছে যে আরব সেনাপতি মুর সেনাপতিকে কি দিয়েছিলেন? উত্তর কি হবে? দেখো উত্তর সে দিয়েছিল অশ্ব দিয়েছিলেন, এ অশ্ব দিয়েছিলেন। 7 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে দেখো 7 নম্বর প্রশ্ন বলছে যে আরব সেনাপতি মুর সেনাপতিকে অশ্ব দিয়েছিলেন, সেটি তার নিজের অশ্বের তুলনায় কেমন ছিল? দুর্বল, হীন ছিল, বেশি দ্রুতগামী ছিল, না বেশি তরুণ ছিল? উত্তর কি হবে? সি এরটা। কি হবে? বেশি দ্রুতগামী ছিল। 8 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে মুর সেনাপতির অশ্বে গমন করার পর আরব সেনাপতি কি করলেন? কি করলেন? সি। উত্তর কি হবে? সি একটা, সূর্যোদয়ের জন্য অপেক্ষা করলেন।
9 নম্বর প্রশ্ন কি বলছে? 9 নম্বর প্রশ্ন বলছে অদ্ভুত আতিথেয়তা গল্পটি কে রচনা করেন? অ্যান্সার কি হবে? সি এরটা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 10 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 10 নম্বর প্রশ্ন বলছে যে একদা আরবদের সঙ্গে কাদের সংঘর্ষ হয়েছিল? উত্তর কি হবে? বিয়ের মুর সেনাপতিদের সংঘর্ষ হয়েছিল। তারপরে দেখো 11 নম্বর প্রশ্ন কি বলছে? 11 নম্বর প্রশ্ন বলছে যে মুর কারা? মুর কারা? উত্তর কি হবে? সি এরটা কি? উত্তর হলো উত্তর আমেরিকার এক কৃষ্ণবর্ণ জাতি। 12 নম্বর প্রশ্ন কি বলছে? কার দিগ্ভ্রম হয়েছিল? উত্তর হলো এ, উত্তর হলো এ, মুর সেনাপতি দিগ্ভ্রম হয়েছিল। 13 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 13 নম্বর প্রশ্ন বলছে যে মুর সেনাপতি কিসের প্রার্থনা করেছিল? সি কে আশ্রয় প্রার্থনা করেছিল। 14 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বলছে ড্যাশ বিষয়ে শূন্যস্থানে কি বলছে দেখো, ড্যাশ বিষয়ে পৃথিবীর কোন জাতি আরব দিকের তুল্য নহে? উত্তর কি হবে? ডি, অতিথেয়তা। অতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরব দিকের তুল্য নহে। 15 নম্বর প্রশ্ন কি বলছে, এবং এমসিকিউ এটাই শেষ প্রশ্ন, কি বলছে মুর ও আরব জাতির মধ্যে প্রকৃত সম্পর্ক কি ছিল? উত্তর কি হবে? বিয়েরটা, শত্রুতা। কি ছিল? শত্রুতা সম্পর্ক ছিল। এবার আমরা যেটা আলোচনা করব সেটা হলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যেটাকে আমরা অনেক সময় এসিকিউ বলে জেনে থাকি। কি বলছে? 1 নম্বর প্রশ্ন বলছে মুর সেনাপতি আরব সেনাপতির কাছে আশ্রয় চাইলে আরব সেনাপতি কি করলেন? উত্তরে কি বলছে? আরব সেনাপতি তৎক্ষণাৎ আশ্রয় প্রদান করলেন এবং মুর সেনাপতির জন্য খাবারের ব্যবস্থা করলেন। 2 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 2 নম্বর প্রশ্ন বলছে যে আমাদের জাতীয় ধর্ম এই, আরবদের জাতীয় ধর্ম কি? উত্তর কি? আরবদের জাতীয় ধর্ম হলো প্রাণান্ত সর্বশান্ত হলেও অতিথির অনিষ্ট চিন্তা না করা। 3 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 3 নম্বর প্রশ্ন হলো যে প্রাতকালে দ্বারদেশে উপস্থিত হয়ে মুর সেনাপতি কি দেখলেন? উত্তরে কি বলছে? বলছে মুর সেনাপতি দেখলেন যে আরব সেনাপতি একটি সুসজ্জিত ঘোড়া নিয়ে অপেক্ষা করছেন। 4 নম্বর প্রশ্ন কি বলছে? 4 নম্বর প্রশ্ন বলছে যে অদ্ভুত আতিথেয়তা গল্পে কোন কোন সেনাপতির প্রসঙ্গ রয়েছে? উত্তর কি বলছে? অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতি মুর সেনাপতির প্রসঙ্গ রয়েছে। 5 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে তাহা হইলে আমাদের উভয়ে প্রাণ রক্ষার সম্ভাবনা, প্রাণ রক্ষার কোন উপায় বা ক্ষেত্র বলেছেন? এক্ষেত্রে বলেছেন। উত্তরে কি বলছে দেখো, উত্তর বলছে যে প্রাণ রক্ষার উপায় হিসেবে আরব সেনাপতি জানান, মুর সেনাপতি দ্রুত বেগে তার আয়ত্তের বাইরে যেতে পারলেই তাদের প্রাণ রক্ষার সম্ভাবনা সম্ভব। 6 নম্বর প্রশ্ন কি বলছে? 6 নম্বর প্রশ্ন বলছে যে আপনি সত্বর প্রস্থান করুন। বক্তা কেন উদ্দিষ্ট ব্যক্তিকে সত্বর প্রস্থান করার নির্দেশ দিলেন?
উত্তর কি বলছে দেখো, উত্তর কি বলছে, বলছে আশ্রিত অতিথি মুর সেনাপতি আরব সেনাপতির পিতার হত্যাকারী। একথা জানার পর তিনি তীব্র মানসিক দ্বন্দ্বে পীড়িত হয়ে পড়লেন। ইতি কর্তব্যে বিভ্রান্ত হয়ে আরব সেনাপতি মুর সেনাপতিকে প্রাণ নিয়ে ফেরার সুযোগ করে দিতে সত্বর প্রস্থান করার নির্দেশ দেন। তো অবশ্যই তোমরা প্রত্যেকটা প্রশ্ন চাইলে তোমরা খাতায় নোট করে নিতে পারো এবং ভালো করে এগুলো দেখলে তোমরা যদি দুদিন বা চারবার যদি ভিডিওটা দেখো তো অবশ্যই তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো অবশ্যই তোমরা ভালো করে একটু মনোযোগ দিয়ে দেখে নেবে এবং পারলে তোমরা খাতায় নোট করে নিও। তো চলো 7 নম্বর প্রশ্ন কি বলছে? 7 নম্বর প্রশ্ন বলছে অদ্ভুত আতিথেয়তা গল্পটি কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? উত্তর কি বলছে? অদ্ভুত আতিথেয়তা গল্পটি আখ্যান মঞ্জুরি গ্রন্থ থেকে সংকলিত হয়েছে। 8 নম্বর প্রশ্ন কি বলছে? অদ্ভুত আতিথেয়তা গল্পে কাদের বীরত্বের কথা বলা হয়েছে? উত্তর কি বলছে? বলছে অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব জাতি ও মুর জাতির বীরত্বের কথা বলা হয়েছে বা রয়েছে, কথা রয়েছে। 9 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে আলোচ্য কাহিনীতে কে কার কাছে আশ্রয় প্রার্থনা করেছিলেন? উত্তর কি হবে? আলোচ্য কাহিনীতে মুর সেনাপতি আরব সেনাপতির কাছে আশ্রয় প্রার্থনা করলেন। 10 নম্বর প্রশ্ন কি বলছে? ক্লান্ত ও হতবীর্য হইয়াছে বলছে কার সম্পর্কে উক্তিটি করা হইয়াছে? উত্তর হলো মুর সেনাপতির ঘোড়াটি সম্পর্কে একথা বলা হয়েছে। 11 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে কার নির্দেশে আরব সেনাপতির পিতাকে হত্যা করা হয়েছে? উত্তর হলো মুর সেনাপতির নির্দেশে আরব সেনাপতির পিতাকে হত্যা করা হয়েছিল। 12 নম্বর প্রশ্ন কি বলছে? 12 নম্বর প্রশ্ন বলছে তিনি এক আরব সেনাপতির পটমণ্ডপ দ্বারে উপস্থিত হইয়া আশ্রয় প্রার্থনা করিলেন। উদ্ধৃতাংশে তিনি বলতে এখানে কার কথা বোঝানো হয়েছে? উত্তর হলো উদ্ধৃতাংশে তিনি বলতে মুর সেনাপতির কথা বোঝানো হয়েছে। 13 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। উভয় সেনাপতি বলতে এখানে কাদের কথা বলা হয়েছে? উত্তর হলো উভয় সেনাপতি বলতে এখানে মুর সেনাপতি ও আরব সেনাপতির কথা বলা হয়েছে। চলো তো এসে কি প্রশ্ন এই যে 13টা ছিল তোমাদের খুব ইম্পর্টেন্ট, তো অবশ্যই তোমরা খাতায় নোট করে নিও। এবার আমরা আলোচনা করতে চলছি সংক্ষিপ্ত ও ব্যাখ্যাভিত্তিক প্রশ্নগুলো। তো অবশ্যই এটাকে আমি বলছি একটু ভালো করে তোমরা দেখে নেবে এবং খাতায় নোট করে নেবে। বলছে সহসা আরব সেনাপতির মুখ বিবর্ণ হইয়া গেল। আরব সেনাপতির মুখ হঠাৎ বিবর্ণ হয়ে ওঠার কারণ কি? উত্তরে কি বলছে দেখো, আরব সেনাপতির আতিথ্যে মুর সেনাপতির খাদ্য ও পানীয় পেয়ে সুস্থ হয়ে ওঠার পর তারা দুজনেই বসে বন্ধু হবে কথাবার্তা শুরু করেন। তারা পরস্পরের আলোচনায় নিজের ও নিজের পূর্বপুরুষদের সাহস, পরাক্রম ও যুদ্ধ কৌশল পরিচয় দিতে লাগলেন। মুর সেনাপতির কথা থেকে আরব সেনাপতি বুঝতে পারলেন এই ব্যক্তি তার পিতার হত্যাকারী। তখনই তার মন খারাপ হয়ে যায়। পিতার হত্যাকারীকে তিনি আশ্রয় দিয়েছেন, অথচ আতিথ্যবোধের কারণে তিনি এই মুহূর্তে প্রতিশোধ নিতে অপরাগ। পিতার হত্যাকারী তার সবচেয়ে বড় শত্রু তার সামনে, অথচ তার কিছুর করার নেই। এই তীব্র মানসিক যন্ত্রণা বোধে হঠাৎ করে আরব সেনাপতির মুখের বিবর্ণ হয়ে ওঠে। 2 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 2 নম্বর প্রশ্ন বলছে সন্দিহান চিত্তে শয়ন করিলেন। এখানে কার মনে সন্দেহের কথা বলা হয়েছে? তার মনের এই সন্দেহের কারণ কি? উত্তর কি, আলোচ্য উদ্ধৃতাংশটি বা আলোচ্য উদ্ধৃতটিতে আরব সেনাপতি শিবিরে আশ্রয় নেওয়া মুর সেনাপতির মনের আলোচ্য উদ্ধৃতটিতে আরব সেনাপতি শিবিরে আশ্রয় নেওয়া মুর সেনাপতির মনের সন্দেহের কথা বলা হয়েছে। যখন আরব সেনাপতি মুর সেনাপতির কথোপকথনে নিমগ্ন, ঠিক তখনই বিবর্ণ মুখ আকস্মিকভাবে আরব সেনাপতির চলে যাওয়ার পর তাকে আর দেখা যায়নি। এমনকি নিজের অনুপস্থিতির জন্য দুঃখবোধ প্রকাশ করলেন। আবার সংবাদ পাঠান, খুব সকালে তার জন্য দ্রুতগামী ঘোড়া সজ্জিত থাকবে, তিনি দ্রুত চলে যেতে পারেন এবং সেই সময়ই তার সঙ্গে সাক্ষাৎ হবে। একদিকে নিজের সুস্থতার কথা বলা, অন্যদিকে ভোরবেলা উপস্থিত থেকে তাকে বিদায় সম্ভাষণ জানাবে বলা, এই দুই বৈপরীত্য আচরণ বিপক্ষ শিবিরে অবস্থান করে মুর সেনাপতিকে সন্দেহপ্রবণ করে তুলেছিল। আরব সেনাপতির কথা ও কাজের মর্মগ্রহ করতে না পেরেই উদ্দিষ্টের মনে সন্দেহ হয়েছিল। 3 নম্বর প্রশ্ন কি বলছে? 3 নম্বর প্রশ্ন বলছে যে তাহার অনুসরণ করিতেছিল, কে কাকে অনুসরণ করিতেছিল, তার এই অনুসরণের কারণ কি? প্রশ্ন দেখো, প্রশ্নটা প্রশ্ন বলছে, উত্তর কি বলছে দেখো, 3 নম্বর প্রশ্ন উত্তরে বলছে প্রশ্নোদ্ধৃত উক্তি অনুযায়ী আরব সেনাপতি মুর সেনাপতির প্রতিকে কি অনুসরণ করেছিলেন? আরব সেনাপতি মুর সেনাপতিকে অনুসরণ করেছিলেন কারণ তিনি তার পিতার হত্যাকারীকে হত্যা করতে চান, অথচ সেই হত্যাকারী তার সামনে উপস্থিত থাকা সত্ত্বেও অতিথেয়তার গুণে সেই প্রতিশোধ তিনি নিতে পারেননি। সূর্যোদয়ের পর তিনি কাজটি করবেন প্রতিজ্ঞা করেন। মুর সেনাপতিকে সূর্য ওঠার বেশ কিছুক্ষণ আগেই তার শিবির থেকে বিদায় দেন। মুর সেনাপতি আরব সেনাপতির কথা শুনে নিজের প্রাণ বাঁচানোর তাগিদে দ্রুত গতিতে ঘোড়া ছোটাতে লাগলেন। তার আর আরব সেনাপতি তাকে হত্যা করে পিতৃ হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য তাকে অনুসরণ করতে লাগলেন। 4 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল। এখানে কার দিগ্ভ্রমের কথা বলা হয়েছে? দিগ্ভ্রম হওয়ার পরিণতি কি হলো? উত্তরে কি বলছে দেখো, বলছে এখানে মূর সেনাপতির কথা বলা হয়েছে। দিগ্ভ্রম, দিগ্ভ্রম মানে দিগ্ভ্রষ্ট, দিগ্ভ্রষ্ট কার হয়েছিল? বলছে মূর সেনাপতি ক্ষুধা তৃষ্ণায় ক্লান্ত হয়ে পড়ে, পথে পরিশ্রান্ত হয়ে পৌঁছান বিপক্ষীয় আরব শিবিরে। মূর সেনাপতির শারীরিক অবস্থা দেখে আরব সেনাপতি তাকে আশ্রয় দেন, ব্যবস্থা করলেন আহারাদির। দিগ্ভ্রম হওয়ার মূর সেনাপতি সেই রাতে বিপক্ষীয় আরব সেনাপতি শিবিরেই থেকে যান। 5 নম্বর প্রশ্ন কি বলছে? 5 নম্বর প্রশ্ন বলছে যে আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো কোনো জাতি আরব দিকের তুল্য নহে। এই বক্তব্য সমর্থন গল্পে কিভাবে খুঁজে পেল? উত্তরে কি বলছে দেখো, উত্তর বলছে আতিথেয়তা এমন একটি বিষয় যা সব জাতির মধ্যে থাকে না। আলোচ্য পাঠ্যাংশে বর্ণিত ঘটনা থেকে আরব জাতির এক অতুলনীয় আন্তরিক আতিথেয়তার দৃষ্টান্ত বর্ণিত হয়। বিপক্ষীয় দলের এক মূর সেনাপতির পথ হারিয়ে আশ্রয় নেয় আরব শিবিরে এসে আর আরব সেনাপতি নির্দ্বিধায় তাকে আশ্রয় দেন এবং সাধ্যমতো তার ক্ষুধা তৃষ্ণা ক্লান্তি দূর করতে এবং সেবা পরিচর্যাও করেন। বিশ্রামকালে গল্প করতে করতে আরব সেনাপতি জানতে পারে যে এই ব্যক্তি তার পিতার হত্যাকারী। তখন তিনি ইচ্ছা করলেই পিতৃ হত্যার প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু তিনি তা না করে তাকে সমস্ত বিষয় জানিয়ে তার পালানোর সুযোগ করে দেন। এমনকি তিনি যাতে দ্রুত পালাতে পারেন তার জন্য সুস্থ সবল দ্রুতগামী ঘোড়া দিয়েও সাহায্য করেন। এর থেকেই বোঝা যায় যে আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরব দিগের তুল্য নহে। এবার আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে বিশ্লেষণধর্মী এবং রচনাধর্মী। এই প্রশ্নগুলো সম্পূর্ণ পড়ে তোমাদের সামনে তুলে ধরানোটা অনেকটাই লেন্দি হয়ে যাবে, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। সো তোমরা একটা কাজ করতে পারো, এটা তোমরা স্ক্রিনশট করে তোমরা খাতায় নোট করে নিতে পারো। আর অবশ্যই যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে, SI tuition academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। এখন 1.8K আমার চ্যানেলে সাবস্ক্রাইব চলছে। অবশ্যই তোমাদের সাপোর্ট বা তোমাদের এ পেলে অবশ্যই খুব তাড়াতাড়ি আমরা এগিয়ে যাব সামনের পথে, আর এরকম ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই তোমরা দেখো প্রশ্নটা কি বলছে, 1 নম্বর রচনাধর্মী 1 নম্বর প্রশ্ন কি বলছে, বলছে বন্ধুভাবে উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল।
কোন দুই সেনাপতির কথোপকথনের কথা বলা হয়েছে এখানে? তাদের কিভাবে সাক্ষাৎ ঘটেছিল? উভয়ে কথোপকথনে সারমর্ম নিজের ভাষায় আলোচনা করো। তো অবশ্যই তোমরা ভালো করে দেখে খাতায় নোট করে নেবে এবং স্ক্রিনশটটা করে নেবে, যাতে তোমাদের এগুলো নোট করতে সুবিধা হয়। তো অবশ্যই যারা আমার এই ভিডিওর পিডিএফ হিসেবে তোমরা এগুলো নিতে চাও, তো অবশ্যই নিচে কমেন্ট করে দিও, আমি তোমাদের একটা লিঙ্ক দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ গ্রুপের, তোমরা সেখানে জয়েন্ট হয়ে যাবে। আমি সেখানে রীতিমতো যারা আমার কাছে টিউশনি পড়ে তাদেরকে আমি রীতিমতো ক্লাস দিই এবং নোট দিই, তোমাদেরও অবশ্যই প্রোভাইড করে দেওয়া হবে। তো এটা আশা করি তোমরাই নিয়ে নিয়েছো। তো 2 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে 2 নম্বর প্রশ্ন বলছে তিনি নির্বিঘ্নে স্বপক্ষীয় শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইলেন। কার কথা বলা হয়েছে এখানে? তিনি স্বপক্ষের শিবির নির্বিঘ্নে পৌঁছালেন। তার জীবনের এই ঘটনার পূর্বাত্বের অভিজ্ঞতার কথা নিজের ভাষায় আলোচনা করো। তো অবশ্যই তোমরা এই 2 নম্বর প্রশ্নের উত্তরটা ভালো করে দেখে নাও এবং দেখে এর আগে স্ক্রিনশট করে তোমরা নোট করে নাও। 3 নম্বরটা কি বলছে দেখো, 3 নম্বর কি বলছে? বলছে 3 নম্বর বলছে যে তাহার অনুসরণ করিতেছিলেন। কার কথা বলা হয়েছে? তিনি কাকে অনুসরণ করছিলেন? তার এই অনুসরণের কারণ কি? শত্রুকে কাছে পেয়ে তিনি বৈরসাধন সংকল্প সাধন করেননি কেন? একদম সুন্দরভাবে তোমাদের তুলে ধরেছি, অবশ্যই তোমরা ছোট্ট করে এ করে নেবে। 4 নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, 4 নম্বর প্রশ্ন বলছে যে আমাদের জাতীয় ধর্ম এই প্রাণান্ত ও সর্বশান্ত হইলেও অতিথির অনিষ্ট চিন্তা করি না। তো উত্তরটা একটু ভালো করে দেখে নিও এবং দেখে খাতায় নোট করে নেবে। অবশ্যই আমি এটাকে একটু ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো বলছে আলোচ্য উক্তিটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অদ্ভুত আতিথেয়তা গল্প থেকে নেওয়া হয়েছে। তাৎপর্য, মুর সেনাপতির সঙ্গে কথোপকথনকালে আরব সেনাপতি যখন জানতে পারেন তিনি তার পিতার হত্যাকারী, তখন তিনি শুধুমাত্র আতিথেয়তার কারণে তাকে হত্যা না করে তাকে অতিথি রূপে সেবা করেন। প্রসঙ্গ আরব সেনাপতি অতিথি পরায়ণ মনোভাব ও সম্যক পরিচয় দেওয়ার প্রসঙ্গে কথাটি বলা হয়েছে। আরব সেনাপতি অতিথি সেবার প্রসঙ্গ বলতে গিয়ে লেখক প্রথমেই জানিয়েছেন, আতিথেয়তার বিষয়ে পৃথিবীর কোনো জাতি আরব জাতির মতো নয়। কাহিনীতেও তার সভ্যতার প্রমাণিত হয়েছে। আরব সেনাপতি মুর সেনাপতির স্বরূপ জেনেও তিনি তার অতিথি হওয়ার কারণে তাকে সঙ্গে সঙ্গে হত্যা করতে পারেননি। উপরোক্ত তাকে পালানোর পূর্ণ সুযোগ দিয়ে তবে তার পিছু নিয়েছেন। অর্থাৎ এই ব্যবহারের মধ্যে দিয়ে আরব সেনাপতির আতিথ্যবোধ ও জাতীয় মর্যাদা কথাই প্রকাশিত হয়েছে। 5 নম্বর প্রশ্নটা একটু ভালো করে দেখো। 5 নম্বর প্রশ্নটা কি বলছে? গল্পে কার আতিথেয়তার কথা রয়েছে? তিনি কিভাবে অতিথির আতিথেয়তা করেন? তার সেই আতিথেয়তাকে অদ্ভুত আখ্যা দেওয়া হয়েছে কেন? উত্তরটা একটু ভালো করে দেখো। এবং এটাই আমাদের এই অষ্টম শ্রেণীর বাংলার অদ্ভুত আতিথেয়তা গল্পের শেষ প্রশ্ন। তো অবশ্যই তোমরা একটু ভালো করে দেখে নেবে এবং দেখে নেওয়ার পরে এটাকে খাতায় নোট করে নেবে। চলো এটাকে আমি তোমাদের বলে দিচ্ছি, একটু ভালো করে শুনে নাও কি বলছে। উত্তরে কি বলছে? বলছে অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতির আতিথেয়তার কথা বলা হয়েছে। তাহলে 1 নম্বর ক্লিয়ার। দ্বিতীয়টা কি বলছে? বলছে আতিথেয়তা বিষয়ে আরব সেনাপতির এক অদ্ভুত দৃষ্টান্ত রেখেছেন। স্বভাব গুণে তিনি প্রথমে শরণাগতকে আশ্রয় দেন, তার সর্বাধিক পরিচর্যা করেন, তার জন্য উপযুক্ত খাদ্য পানীয় ব্যবস্থা করেন। তারপর কথোপকথনকালে যখন জানতে পারেন যে এই ব্যক্তি তার পিতাকে হত্যা করেছেন, তখন সেই মুহূর্তে তার প্রতি কোনো বিরূপতা দেখাননি। এমনকি তার ঘোড়ার অক্ষমতা দেখে তার জন্য একটি সবল সতেজ ঘোড়ার ব্যবস্থা করেন, তার সঙ্গে পরম বন্ধুত্বের আচরণ করেন। শেষ পর্যন্ত সম্যক বিষয় জানিয়ে তাকে চলে যাওয়ার সুযোগও করে দেন। এইভাবে পিতার হত্যাকারীর প্রতি পূর্ণ পূর্ণ সৌজন্য দেখিয়ে আরব সেনাপতিকে আতিথেয়তার পরিদর্শন করেন। এবার শেষে আখ্যাটা একটু ভালো করে দেখো কি বলছে। বলছে এই আতিথেয়তা সত্যি অদ্ভুত, কারণ আরব সেনাপতি তার পিতার হত্যাকারীকে হত্যা করতে চান, আবার সেই মানুষটি তার শরণাগত অতিথি। এদিকে প্রতিশোধ, অন্যদিকে অতিথি সেবা। এই টানাপোড়েনের সুযোগ পেয়েও আরব সেনাপতি অতিথির প্রতি সামান্যতম বিরূপতা দেখাননি। আবার বিদায়কালে তার শপথ ও প্রতিজ্ঞার কথা বলে তাকে যথেষ্ট সতর্ক করেছেন। এভাবে মনের ইচ্ছাকে প্রকাশ করেও তিনি আতিথেয়তা বা আতিথ্য দেখিয়েছেন বলে এই আতিথেয়তাকেই অদ্ভুত বলে বা অদ্ভুত বলা হয়েছে। তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, সাবস্ক্রাইব এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তোমাদের এক একটা লাইক আমাকে অনেকটাই মোটিভেট করে। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর পরবর্তী অধ্যায়ের ভিডিও খুব তাড়াতাড়ি এই চ্যানেলে দেওয়া হবে, তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। অসংখ্য ধন্যবাদ।